তো একটা কাকের ফ্যামিলি আর একটা বিষাক্ত সাপের খুব মজাদার একটা স্টোরি। তো ঘটনাটা কি? ঘটনাটি হলো একটা গাছে একটা কাকের ফ্যামিলি বাস করতো এবং ঠিক একই গাছের একটা গর্তে একটা বিষাক্ত সাপও থাকতো। তো জেনারেলি কী হয়, কাক যখনই ডিম পাড়ে সেই বিষাক্ত সাপটি এসে কাকের সব ডিম খেয়ে নেয়। তো এরকম একবার ঘটলো, দুবার ঘটলো, তিনবার ঘটলো, কিন্তু না, ঘটনাটি বারবার ঘটতে লাগলো। তো এরকম যখন বারবার ঘটলো, তো একটা সময় সেই কাকের ফ্যামিলি সেই সাপটির প্রতি অতিষ্ঠ হয়ে ওঠে, বিরক্ত হয়ে ওঠে এবং চিন্তা করে যে সেই সাপটি থেকে কোনো না কোনো অবস্থায় নিষ্পত্তি পেতে হবে, মুক্তি পেতে হবে। কিন্তু করবে কি, সাপটি এত বিষাক্ত যে কাক ওকে তাড়াতেই পারে না। তো হঠাৎ কাকের মাথাতে একটা বুদ্ধি আসলো। সে কি করলো, সে ওই রাজ্যের একটা রাজপ্রাসাদে রাজমহলে চলে গেল এবং সেই রাজপ্রাসাদের যখন রানী স্নান করছিলেন তখন স্নান করার সময় সেই নেকলেসটা খুলে রাখলেন এবং সেই সুযোগের অপেক্ষা করে সেই কাকটি নেকলেসটা চুরি করে নিল। এবার রানী যখন দেখলো যে একটা কাক চুরি করে নিচ্ছে ওর নেকলেস, তখন ওই রাজ্যের সৈন্যকে ও অর্ডার দিল যে কাকটিকে তাড়া করতে। তো কাকটিকে তাড়া করতে লাগলো ওই রাজ্যের সৈন্যরা এবং সৈন্যরা দেখতে পেল যে কাক কী করেছে, একটা গাছের একটা গর্তের মধ্যে সেইটা লুকাচ্ছে। তো সৈন্যরা সেটা দেখে গাছের মধ্যে উঠলো এবং উঠে যেটা দেখতে পেল যে একটা বিষাক্ত সাপ সেই নেকলেসটাকে পাহারা দিচ্ছে। অবশেষে কী হলো, সেই সৈন্যরা সেই সাপটিকে মারলো, সেই বিষাক্ত সাপটিকে মারলো এবং নেকলেসটা উদ্ধার করলো এবং রানীর হাতে তুলে দিল। কিন্তু এই ঘটনার পর কাক কিন্তু ওর সাথে ডাইরেক্টলি কোনো কোনো ফাইট করতে যায়নি, কোনো যুদ্ধ করেনি, কিন্তু সে তার বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছে এবং ওই কাক ওই বুদ্ধির জোরে কিন্তু সে সাপটিকে দমন করতে পেরেছে এবং তাতে ওর ফ্যামিলি সুখী হয়েছে এবং শান্তিতে থাকতে পেরেছে। তো আমাদের জীবনে এরকম অনেক ঘটনা আছে, যখন আমরা খুব বিপদে পড়ে যাই তখন কিন্তু আমরা হতাশ হয়ে যাই, বুদ্ধি হারিয়ে নিই, জ্ঞান হারিয়ে নিই। কিন্তু তখন আমরা যদি ধৈর্য ধরি এবং বুদ্ধির সহিত কাজ করি তাহলে বড় থেকে বড় সমস্যা কিন্তু আমরা সমাধান করতে পারি। তো moral of the story is many problems can be solved with intelligence. গল্পটা যদি ভালো লাগে একটু শেয়ার করে দেবেন। ধন্যবাদ।